বিশ বছর বয়সী নাবিল ধপাস করে নিজের রুমের দরজাটা বন্ধ করল। রাগে তার শরীর কাঁপছে। ড্রয়িং রুমে তার বাবা তখনও জোরে জোরে কথা বলছেন, সারাদিন ল্যাপটপে কি এত কাজ থাকে? ভার্সিটি শেষ করে সোজা বাসায় আসতে পারো না? দুনিয়াটা কি আমরা চিনি না? নাবিল কানে হেডফোন গুজে দিল। তার মনে হল, আব্বু কিচ্ছু বোঝে না। ফ্রিল্যান্সিং করছি, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি, আর আব্বু ভাবে আমি সময় নষ্ট করছি। এই জেনারেশন গ্যাপ আর ভালো লাগে না। বিকেলে আসরের নামাজের পর নাবিল মসজিদের সিঁড়িতে বসেছিল। মনটা খুব বিষণ্ণ। পাশে এসে বসলেন তার এলাকার বড় ভাই এবং মেন্টর জুবায়ের ভাই। জুবায়ের ভাই নাবিলের কাঁধে হাত রেখে বললেন, কিরে নাবিল, মুখটা এমন অন্ধকার কেন? নাবিল সব খুলে বলল। শেষে বলল, ভাই, আমি তো কোনো খারাপ কাজ করছি না, হালাল ইনকাম করার চেষ্টা করছি। তাও আব্বু কেন এমন ব্যবহার করবেন? আমারও তো একটা আত্মসম্মান আছে। জুবায়ের ভাই মৃদু হাসলেন, তারপর শান্ত গলায় বললেন, নাবিল, তোমার লজিক ঠিক আছে, তুমি যা করছো তা ভালো, কিন্তু তোমার বাবার সাথে তোমার ডিলিংস বা আচরণ কি ঠিক হচ্ছে? নাবিল অবাক হয়ে তাকাল, আমি তো শুধু তর্ক করেছি, কারণ আমি রাইট ছিলাম। জুবায়ের ভাই বললেন, শোনো, ইসলামে মা বাবার সাথে আচরণের ক্ষেত্রে কে রাইট আর কে রং, এটা মূল বিষয় না। আল্লাহ কুরআনে সুরা বনি ইসরায়েলের তেইশ নম্বরে বলেছেন, তাদের সামনে উফ শব্দটিও করো না এবং তাদেরকে ধমক দিও না। খেয়াল করেছ, আল্লাহ বলেননি যে যদি তারা ভুল বলে তবে ধমক দিও। নাবিল চুপ করে রইল। জুবায়ের ভাই আবার বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতা হলেন জান্নাতের মধ্যবর্তী দরজা। এখন তুমি চাইলে সেই দরজা রক্ষা করতে পারো অথবা ভেঙে ফেলতে পারো। তোমার পিতার হয়তো বোঝার ভুল হচ্ছে, কারণ তিনি টেকনোলজি বোঝেন না, কিন্তু তিনি তোমাকে ভালোবাসেন বলেই চিন্তা করেন। তোমার কাজ হল নম্রভাবে তাকে বোঝানো, তর্কে জেতা নয়। তুমি বাইরে সবার সাথে হাসি মুখে কথা বলো, আর ঘরে যার কারণে তুমি পৃথিবীতে এসেছ তার সাথেই ধমক দিয়ে কথা বলো, এটা কি ইনসাফ হল? নাবিলের বুকের ভেতরটা ধক করে উঠল। সে মনে করল, আজ দুপুরে রাগের মাথায় বাবার দিকে কেমন চোখ বড় করে তাকিয়েছিল। তার তাহাজ্জুদ, তার ফ্রিল্যান্সিং সব কি মূল্যহীন হয়ে যাবে বাবার মনে কষ্ট দেওয়ার কারণে? সন্ধ্যাবেলা নাবিল বাসায় ফিরে দেখল তার বাবা ব্যালকনিতে একা বসে আছেন, হাতে তসবি। মানুষটাকে হঠাৎ খুব বয়স্ক আর অসহায় মনে হল নাবিলের। নাবিল ধীর পায়ে বাবার পাশে গিয়ে বসল। কোনো কথা না বলে বাবার হাঁটুর ওপর হাত রাখল। বাবা চমকে তাকালেন, ছেলের মুখে অনুতাপের ছায়া।
নাবিল নিচু স্বরে বলল, আব্বু, আমাকে মাফ করে দিও। দুপুরে আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি। আসলে কাজের চাপে মেজাজ ঠিক রাখতে পারিনি। বাবা কিছুক্ষণ ছেলের দিকে তাকিয়ে রইলেন। তারপর তার চোখের কোণটা ভিজে উঠল। তিনি নাবিলের মাথায় হাত বুলিয়ে বললেন, পাগল ছেলে, বাবারা কি সন্তানের উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারে? আমি শুধু চিন্তা করি তুই শরীরের যত্ন নিচ্ছিস কিনা। মাফ চাইতে হবে না, যা হাত মুখ ধুয়ে আয়, একসাথে চা খাই। নাবিল বাবার পায়ের কাছে বসে রইল। তার মনে হল পৃথিবীর হাজারটা প্রজেক্ট সাকসেসফুল হওয়ার চেয়ে এই মুহূর্তের প্রশান্তিটা অনেক বেশি দামি। সে জান্নাতের দরজায় কড়া নাড়ছে। সেদিন রাতে নাবিল বাবাকে ল্যাপটপ খুলে দেখাল সে আসলে কি কাজ করে। বাবা সব বুঝলেন না, কিন্তু ছেলের সাফল্যের ঝিলিক দেখে গর্বিত হাসি হাসলেন। বাবা মায়ের সাথে তর্কে জেতার চেয়ে তাদের সম্মান রক্ষা করা বা আদব বজায় রাখা আল্লাহর কাছে বেশি প্রিয়। বাবা মা সেকেলে হতে পারেন, তাদের ধারণা ভুল হতে পারে, কিন্তু তাদের সাথে রাগারাগি না করে ভালোবাসা ও নম্রতার সাথে বিষয়গুলো বোঝাতে হবে।